আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় ঘরোয়াভাবে রোস্ট রান্নার রেসিপি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে এর ভিতরে তেল গরম করে নিয়ে এর ভিতরে এক এক করে চার পিস রোস্ট দিয়ে দিব ভাজার জন্য। আগে থেকে আমি মুরগির পিসগুলোকে হালকা মরিচ আর লবণ মেখে নিয়েছি। আমার চিকেনগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো তুলে নিব। আমি এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এটা এখন আমি তেলের ভিতরে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে এরপর এর ভিতরে দিয়ে দিলাম রোস্টের মশলা অল্প পরিমাপে, যেহেতু আমার মুরগির মাংস কম তাই। মশলাটা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ, হালকা ঝাল বা ফ্লেভারের জন্য। আমার মুরগিটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এর ভিতরে দুধ দিয়ে দিব। এখন সামান্য চিনি দিয়ে দেব।
সব উপকরণগুলো একসাথে ভালো করে মেশাতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও টেনে আসছে, কালারটাও খুব সুন্দর আসছে। আর এটা হচ্ছে আমার রোস্ট রান্নার ফাইনাল লুক। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও এভাবে বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।